আমরা সবাই হাঁসের মাংস খাচ্ছি।
আজকে রাতের বেলা আমার ফুপুর বাড়িতে ফুফাতো বোনের হাজব্যান্ডের আয়োজনে পিকনিক ছিল। এইদিকে আমার ছোট বোন বিকেলবেলা আমাদের জন্য মোমো বানিয়েছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন চারটি রাজহাঁস। এই হাঁসগুলো আমাদের পিকনিকের জন্য কেনা হয়েছিল। এই চারটি রাজহাঁসের দাম পড়েছিল ৮,০০০ টাকা। এই পিকনিক অ্যারেঞ্জ করেছিল মঞ্জুরুল, আমার ফুফাতো বোনের হাজবেন্ড। ফুপ্পির বাড়িতে গরুর খামার ছিল, তাই আমি ফুপুর সাথে একটু গরুর খামার দেখতে গিয়েছিলাম। আপাতত গরু আছে তিনটি। স্বপন ভাইয়া বিদেশ থেকে এসে প্রায় তিনটির মতো গরু বিক্রি করেছে। ফুপ্পি গল্প করছিল 2025 সালে আরও 3-4টি গরু কিনবে। এইদিকে হাঁসের মাংস কাটা প্রায় শেষের দিকে। একটি হাঁসের পেটের মধ্যে ডিম ছিল, তাই ফুপু দুষ্টুমি করে বলছিলেন চারটি হাঁসের যদি চারটি ডিম হতো তাহলে আমার চার জামাই মিলে খেত। এইদিকে হাঁসগুলো কেটে মেপে নেওয়া হচ্ছিল। চারটি রাজহাঁসে প্রায় 9 কেজির মতো মাংস হয়েছিল। আমি আর দুই ফুপু মিলে মাংসগুলো ধুয়ে নিয়েছিলাম। এইদিকে সবাই মিলে হাঁস রান্নার প্রস্তুতি নেওয়া হচ্ছিল। প্রথমে চুলাতে তেল দিয়ে এতে পরিমাণ মতো পেঁয়াজ, তেজপাতা, গরম মশলা দিয়ে ভালোভাবে নেড়ে নেওয়া হচ্ছিল। পেঁয়াজগুলো যখন লালচে আকার ধারণ করবে এই পর্যায়ে পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছিল। আদা রসুন বাটা কষানো হয়ে গেলে এতে পরিমাণ মতো কাঁচামরিচ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও মাংসের মশলা দিয়ে ভালোভাবে কষানো হচ্ছিল। অল্প অল্প করে পানি দেওয়া হচ্ছিল আর ভালোভাবে সুন্দর করে আপু এখানে কষিয়ে নিচ্ছিলেন। ভাবি মশলাপাতি দিচ্ছিলেন আর আমার ফুপুর বড় মেয়ে ফেরদৌসি আপু হাঁস রান্নার দায়িত্ব নিয়েছিলেন। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এতে আগে থেকে ধুয়ে রাখা হাঁসের মাংসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হচ্ছিল। ভিডিওতে যাকে দেখা যাচ্ছে সে হচ্ছে আমার ফুফাতো বোনের হাজব্যান্ড মঞ্জুরুল। মঞ্জুরুলকে অনেক ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য। এইদিকে মাংস ভালোভাবে কষিয়ে ঢাকনা দেওয়া হয়েছিল। ঢাকনা খুলে ভালোভাবে এইদিকে নেড়ে নেওয়া হচ্ছিল। চুলার জাল দেওয়ার দায়িত্ব পড়েছিল মঞ্জুরুলের বন্ধু স্বপন ভাইয়ের উপর। সে খুব ভালোভাবে চুলার জাল দিচ্ছিল। আমার ফুফাতো ভাইয়ের নামও স্বপন ছিল, তারা দুইজন মিতা ছিল, তাই এখানে ভাইয়াদের সাথে একটু দুষ্টুমি করছিলাম। হাঁসের মাংস রান্না শেষ হয়ে গিয়েছে, তাই আমরা বাড়ির ভিতরে মাদুর পেরে বসে গিয়েছিলাম হাঁসের মাংস খাওয়ার জন্য। আমাদের সাথে ছিল স্বপন ভাইয়ার মেয়ের জামাই, আমার আরেক ফুফাতো বোনের হাজব্যান্ড, আমার ছোট ভাই, স্বপন ভাইয়ার ছেলে তালহা ও আমার হাজব্যান্ড পাভেল। আমাদের উল্টো পাশে বসেছিল মঞ্জুরুলের বন্ধু স্বপন ও আমার একমাত্র বড় দুলাভাই শফিকুল দুলাভাই, সাথে ছিল তার শালিকার কন্যারা। মঞ্জুরুল ও ভাবি আমাদেরকে নিজ হাতে বেড়ে খাইয়েছে। দেখতেই পাচ্ছেন প্লেটে ভাত নিয়েছি আর পাতে পড়লো হাঁসের মাংস। এই হাঁসের মাংস দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও ঠিক ততটাই মজা ছিল। শীতকালে হাঁসের মাংস খেতে খুবই মজা। আমাদের গ্রামের ঐতিহ্য হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে মিষ্টি ও দই খাওয়া। তাই খাওয়া দাওয়া শেষ করে এখানে সাথে ছিল দই আর মিষ্টি।
আমাদের এক পর্ব খাওয়ার পর এখন খেতে বসবে বাড়ির বউ, মেয়ে ও ছেলেরা। তাই ফেরদৌসী আপু হাঁড়িতে যা তরকারি ছিল সেগুলো বাটিতে বেড়ে নিচ্ছেন। স্বপন ভাই, খাবার কেমন হয়েছে কিছু বলেন।
ইনশাল্লাহ খুব খাবার হয়েছে, খুব ভালো, খুব মজাদার খাবার।
সেলিম ভাই কিছু বলেন।
আমরা সবাই হাঁসের মাংস খাচ্ছি।
আমার দুই ফুফাতো ভাই সেলিম ভাই, স্বপন ভাই আমাদেরকে খুবই স্নেহ করেন। এই যে মঞ্জুরুল আমাদেরকে হাঁসের মাংস খাওয়াইছে, আপনার কেমন লাগতেছে? রান্না কেমন হয়েছে?
মজা আছে।
হুমায়ুন ও সুরাইয়ার একমাত্র কন্যা হালিমা, আমার মিতা সাদিয়া, ওকে শফিকুল দুলাভাই পরম যত্নে আদর করছিলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।